আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম পাঁচশো ডিমের একটি শেটার ফুল অটো ইনকিউবেটর। তো আপনারা কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা লক্ষ্য করেন। এখানে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অক্সিজেন গ্রহণ করবে মেশিনের ভিতরে, এটা অক্সিজেন ঢুকবে। এবং এখানে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এটা ওভারহিট ওভারহিট হয়ে গেলে ওভারহিটটা বের করে দেবে অটোমেটিকলি, আপনার গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান বলে আর কি। তো এখানে আসলে বোর্ডের যে কালার, কালারটা আসলে জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, এটা হচ্ছে গ্লেসি বোর্ড। তো গ্লেসি বোর্ডের কারণে এটা আসলে অনেক সুন্দর বাস্তবে, জানি না ক্যামেরাটা কতটুকু বোঝা যাচ্ছে। এটা হচ্ছে কন্ট্রোলার এক্সএম আঠারো ডুয়েল সার্কিট, উন্নত মানের। তো এখন কিছুটা হয়তো বোঝা যাচ্ছে মেশিনের গ্লেজটা। তো এই মেশিনটা আমার ডেলিভারি যাচ্ছে সাইদ বাই ঢাকা ডেমরা, ঢাকা ডেমরা। এটা পাওয়ার কট, আমরা উন্নত মানেরটা ব্যবহার করছি। এখন ভিতরটা দেখাই। এটা হচ্ছে পাঁচশো পাঁচ ডিমের। এখানে থ্রি লেয়ারের বোর্ড, মানে প্রথম বোর্ড, তারপরে ককশিট, তারপরে পিফোম, থ্রি লেয়ারের এটা তৈরি করা। এটা টেম্পারেচার ধরে রাখবে ইনশাল্লাহ, সমস্যা হবে না। এটা হচ্ছে হিউমিডিটি ফায়ার, যেটাকে আমরা মিস্ট মেকার বলি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অটো সেন্সর সিস্টেম। পানিতে আছে চলতেছে, পানি থেকে যে উঠালাম অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ উন্নত মানের যেটা হিউমিডিটি ফায়ার সেটা। এই যে দেখেন, এটা অটো সেন্সর, এটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো সাইদ ভাই অর্ডার দিয়েছিল এটা ঈদের আগে, যদিও কাজের প্রেশারের কারণে ঈদের আগে মালটা ডেলিভারি করতে পারিনি, যার কারণে একটু লেট ডেলিভারি। আলহামদুলিল্লাহ কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা ভালো রাখছি। এটা হচ্ছে আপনার লিমিট সুইচ, লিমিট সুইচটা পলি দিয়ে ঢেকে রাখলে ভালো হবে, এটা জং ধরবে না। এবং এটা সব থেকে বড় যে জিনিসটা, এটা ই রাখছি, ভাই অর্ডার করছিল অনলি সেটার, তো আমরা এটাকে একটু স্পেস বেশি রাখছি, যার কারণে ভাই চাইলে এটাতে কিছু ডিম হ্যাচিংও করতে পারবে। এটাতে আপনারা লক্ষ্য করেন, আমরা সামনে এবং পিছনে দুই জায়গায় জায়গা রাখছি, যেন ভাই এটা সুন্দর মতো হ্যাচিংও চাইলে করতে পারে এবং রেজাল্টটা ভালো আসে। রেজাল্টের কারণে মূলত জায়গা বেশিটা রাখা। এখন দেখতে পাচ্ছেন আপনারা, এটা টার্ন হবে, টার্নিং হচ্ছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো আশা করি এটাতে রেজাল্ট খুবই ভালো আসবে, কেননা আমরা এটাতে স্পেস বেশি রাখছি। সামনে যতটুকু স্পেস রাখছি, পেছনে এতটুকুই স্পেস রাখছি। চাইলে আমরা স্পেস কমাই দিতে পারতাম, কিন্তু রেজাল্টের কারণে স্পেসটা বাড়িয়ে রাখছি। এই যে দেখেন মেশিনটা টার্ন হচ্ছে, ডিমগুলো এভাবে টার্ন হবে। এমনকি ভিতরে আমরা ফ্যানও ব্যবহার করছি, হাই স্পিড ফ্যান, যেগুলো ডিসি ফ্যান। এটাতে বাতাস হবে অনেক বেশি, তো সাউন্ড হবে না আর কি, সাউন্ডলেস। এই যে দেখেন আমরা যে কতটুকু পরিমাণ জায়গা বেশি রাখছি, চাইলে জায়গাটা বেশি নাও রাখতে পারতাম, তো শুধু যেন রেজাল্ট ভালো আসে এই কারণে আমাদের মনে করেন যে এই যে এতটুকু পরিমাণ রাখলেও সমস্যা ছিল না। তো শুধুমাত্র রেজাল্টের কারণে মূলত আমার এই স্পেসটা বেশি রাখা, যেন ভাই রেজাল্ট যেন ভালো পাই। এবং ফ্যানটা লক্ষ্য করেন, আমরা এখানে ফ্যান ব্যবহার করছি যেটা high speed fan, D C fan, high speed, যাতে করে এটা মূলত ই ভালো পাওয়া যায় আর কি, বাতাস হয় এবং রেজাল্টটা ভালো পাওয়া যায়। এটা হচ্ছে সেন্সর।
তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ জানাবেন, কারণ এই যে দেখেন হোল্ডারগুলো ব্যবহার করছি, এটা উন্নত মানের। প্রয়োজন হলে জানাবেন, সমস্যা নাই। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে হলে আমাদের ডেলিভারি সম্ভব। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ পৌঁছে দিচ্ছি। তো দেখেন, ধন্যবাদ সবাইকে বিসমিল্লাহ আগ্রো ফার্মের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।